আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। পাইওনিয়ার নিটওয়্যার বিডি লিমিটেডের পক্ষ থেকে আজ পনেরো তারিখ পনেরোই ডিসেম্বর, আগামীকাল ষোলোই ডিসেম্বর ছুটির দিন, সরকারি ছুটির দিন এবং আমাদের কোম্পানিতেও বিশেষ করে ছুটির আয়োজন করা হয়েছে। এই ছুটিকে উপেক্ষা করে আমরা একটি ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছি। আর আমরা এখন যাব আমরা যাব বন্ধুরা সিলেট জাফলং এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ভ্রমণ করব, জিয়ারত করব। তো এই মুহূর্তে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমাদের আরও সাথে কিছু লোকজন আছে, ওনারাও এখানে গাড়ির জন্য অপেক্ষা করতেছে। এখন সময় এগারোটা বেজে চল্লিশ মিনিট। আমাদের গাড়িটি মাত্র এসে পৌঁছেছে। তো রাত এগারোটা চল্লিশ, জানি না কবে গিয়ে পৌঁছবো। তো রাস্তায় অনেক জাম জট থাকার কারণে এটি আসতে দেরি হয়েছে।
বন্ধুরা, এগারোটা পঞ্চাশ বেজে গাড়িটির দেখা পেলাম। এখন আমরা গাড়ির সামনে আছি, দলে দলে লোকজন গাড়িতে উঠতেছে। প্রথমে মহিলারা উঠতেছে, তারপর পুরুষের পালা। তো পর্যায়ক্রমে আমি এক সময় উঠে পড়লাম। আলহামদুলিল্লাহ জানালার পাশে একটি ভালো সিট নিলাম, সিটটা বেশ আরামদায়ক ছিল। রাতে আর কোনো ভিডিও ধারণ করি নাই, একবারে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল বেজে আটটা বেজে আমার ঘুম ভেঙেছে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি সিলেটের। তো এই মুহূর্তে আমাদের গাড়িটা এর সামনে একটু ব্রেক নেবে, কারণ এখান থেকে তেলের পাম্পে গিয়ে গাড়িটিতে তেল লুট করবে। তো অবশেষে আমরা থামলাম। তাই মানে লুট শেষ হওয়ার পরে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমি গাইডের কাছ থেকে জিজ্ঞাসা করলাম কোথায় যাবে এখন।
আটত্রিশ মিনিটের মতো লাগতে পারে।
সর্বপ্রথম কোন জায়গায় যাবেন?
শাহজালাল মাজার, এরপর জাফলং, কারণ সাদা পাথর যাইতে চাইছিলাম, সেখানে আর যাওয়া হচ্ছে না, টাইম ব্যাকআপ দেওয়া সম্ভব জাফলং, শাহজালাল, শাহপরান, তারপর জাফলংয়ে চলে যাব।
তারপরে জাফলং। জাফলং জাফলং যাবেন। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি আসছি সিলেট শাহজালাল শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার ভ্রমণের উদ্দেশ্যে। আমরা পাইওনিয়ার থেকে রাত্রিবেলা অনেকজন শ্রমিক এসেছিলাম। এখন আমরা মাজার জিয়ারতের জন্য যাইতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি দরগায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের এখানে। তো আমরা এখন প্রবেশদ্বারের মধ্যে আছি, এখান দিয়ে আমরা প্রবেশ করব। আমাদের সাথে আমাদের যে ভাইয়েরা আছে তারাও এখানে আছে। তো বিসমিল্লাহ বলে জীবনের প্রথম আমি এখন ঢুকতে যাইতেছি। তো এখানে সর্বপ্রথম প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে অনেক লোকের সমাগম দেখতে পাইতেছি। ভিতরে একটি খেজুর গাছ আছে, তারপরে একটা মসজিদ, এই পাশে আবার সঠিক কিছু বুঝতে পারতেছি না যে কোন জায়গায় কে আছে।
তো বন্ধুরা, আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের উদ্দেশ্যে আসছি। এখন আমি এটার ভিতরে অবস্থান করতেছি। এই মুহূর্তে কোন জায়গায় কি এটা সঠিক আমি বুঝতেছি না, তার জন্য আমি এখন একজনের হেল্প নিব যে কোন জায়গায় কি আছে না না আছে সেটা দেখার জন্য। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আর কি কিছু বলবেন আমাকে?
না, বলছি একটু, মানে আমরা একটা ক্লাস নিচ্ছি।
ও আচ্ছা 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 ঠিক আছে। আপনার এই পাশে একটা মসজিদ, এই মসজিদের ভিতরে আপনারা মানে নামাজ টামাজ পড়ে। আবার এই পাশে মূলত এটাই মূলত রওজা শরীফ। আমরা কিছুক্ষণের মধ্যে এটার ভিতরে প্রবেশ করব এবং এটার ভিতরের অংশটুকু আমরা দেখার চেষ্টা করব। মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছি। এখন উদ্দেশ্য হলো মাজার জিয়ারতের জন্য। তার জন্য আমি ওই মাজারের যে সদর ভিডিও করব, কোনো প্রকার ছবি তোলা যাবে না, এই নিষেধাজ্ঞাটি পাওয়ার পর আমি গোপনে ভিডিও ধারণ করতেছিলাম। বন্ধুরা, এখন আমি আছি নায়ক সালমান শাহ এর মাজারের সামনে। দেখেন তার কবরটি, সে এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের মধ্যেই চির নিদ্রায় শায়িত। দেখেন আমি এখানে অনেকক্ষণ স্থির দাঁড়িয়েছিলাম, তো আশেপাশে তেমন দেখার কিছু নাই, তার জন্য আর এইখানে আমি অবস্থান করতেছিলাম না। শুধু এই মাজার জিয়ারত করে এবং তার পাশে একটি গজারি মাছের পুকুর দেখে এখান থেকে আমরা বিদায় নিয়েছিলাম। তো বন্ধুরা, নিষেধাজ্ঞা থাকার কারণে আমি সব কিছু দেখাতে পারি নাই। এখানে এখানে মাজারের পাশে প্রচুর নিরাপত্তা কর্মী ছিল, যার কারণে আমরা এখানে কোনো রকমের ভিডিও ধারণ করতে পারি নাই। আমরা এখন গজার মাছ দেখব। এই এদিকে আপনার গজার মাছ পাওয়া যায়। এই গজার মাছগুলো মূলত এখানে সৌন্দর্য বৃদ্ধির জন্য রাখা হয়েছে। তাছাড়া এগুলার আরো অন্য কোনো কারণও থাকতে পারে, সঠিক আমি জানি না। তবে এখানে এই মাছগুলো দেখে আবার কোনো ভ্রান্ত ধারণা নেওয়া যাবে না। তো এখানে লোকজন এই পুকুরের মধ্যে চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে গজার মাছকে খাবার দিতেছে। তা আমরা এখন সেই গজার মাছ দেখার উদ্দেশ্যে আসছি। তো মাছ তো দিই ভাই ছোট ছোট,
হ্যাঁ, আগের গুলো তো নাই এখন।
মারা গেছে।
এই যে দুইটা দুইটা এই জায়গায়,
এটা হচ্ছে গজার, এটি গজার গুলো।
এটা এটা গজার আর ওইটা
ওই দুটোটা গজার,
দুইটা গজার।
ওই বড়টা কি
গজার দুটোটা
পলাইছে? ওই ছিপ দেখে পলাইছে মনে হয় নাকি?
হইতে পারে। আছে এখানে। এই ভাই চল, দেরি করে দেবো না, সব দাঁড়ান।
ও একটা গজার মাছ এখানে।
এই যে এই যে এই যে
খাবার খাওয়াই।
তো এটা হলো আপনার গজার মাছ, এটা সাইজ বিশাল আকার সাইজ। তো এই পুকুরটার আয়তন বেশি একটা বড় না, ছোট অল্প পরিসরের পুকুর। আর এখানে মানুষ মাছের খাবার দিতেছে। এই মাছটা আবার এই কবুতর খেতে আসছে। আমি একটু কাছে গেলাম, এখানে দেখেন আরেকটা মাছ নিচ দিয়ে, মাশাআল্লাহ মাছের সাইজ কিন্তু বিশাল। তো বন্ধুরা, গজা মাছের এই পুকুরে মাঠ থেকে আমি এখন চলে যাব। তো এখানে দেখার মতো আর তেমন কিছু নেই। এখানে শুধু আপনার ওই যে মাজার ছিল, মাজারের পাশাপাশি কবুতর সংখ্যাটা খুব সীমিত। আর আমি এখন দাঁড়িয়ে আছি ওই যে গজার মাছের পুকুরের পাড়ে। তো এই শাহজালাল, হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আমরা যাব অন্য কোনো জায়গায়, জাফলংয়ের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা এখন জাফলং এর খুব কাছাকাছি এসে পড়েছি। আমাদের বাসটি ইতিমধ্যেই তামাবিলের এখানে পৌঁছে গিয়েছে। এখন আমাদের গ্লাস থেকে দেখা যাইতেছে জাফলং এর এই উঁচু উঁচু পাহাড়গুলো। পেটে অনেক ক্ষুধা লাগছিল, যার কারণে সর্বপ্রথম এসে খাবারটা সেরে নিলাম। দুপুরের খাবার গরুর মাংস, তারপর সবজি দিয়ে একটি আইটেম মাত্র আড়াইশো টাকা প্যাকেজ ছিল। বন্ধুরা, আমি আপনাদের গাইড দিব, আপনারা এরকম প্যাকেজে খাবেন না, সরাসরি অন্য কোনো স্থান থেকে খাবেন। খাবার শেষ হওয়ার পর বন্ধুরা আমি চলে যাইতেছি জাফলংয়ের সেই সুন্দর স্পটে। আমি একটি উঁচু পাহাড়ের টিলায় আছি। এই যেখানে সিঁড়ি দিয়ে লোকজন ওঠানামা করতেছে, মূলত এইখান দিয়েই মেইন স্পটে যেতে হয়।
বন্ধুরা, আমি এখন আছি জাফলংয়ে।
তা আমি এখন বন্ধুরা নিচে আস্তে আস্তে নামতেছি, গোসল করতে ব্যস্ত।
এখানে সবাই
আর এদিকে দেখেন যে পানি সরিয়ে গেছে, যাওয়ার ফলে এখানে যে প্রাকৃতিক ভাবে যে পাথরগুলো রয়ে গেছে এবং সারি সারি বিভিন্ন নৌকা। ওই পাশে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আর এই যে বাংলাদেশের যে যেগুলো আছে এগুলোতে বাংলাদেশের ফ্ল্যাগ পতাকা উঠতেছে। বিভিন্ন দর্শনার্থী আসছে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে। আর ওই পাশে ইন্ডিয়ার মানুষজন, ওই যে দেখেন ওটা হচ্ছে ইন্ডিয়া। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। ওই পাশে ওনারা হলো ইন্ডিয়া থেকে আসছে, আর এই পাশে বাংলাদেশিরা। এই ঝুলন্ত সেতুটা মূলত ইন্ডিয়ায় পড়ছে। আর ওই যে পাহাড়টি দেখতেছেন, এই পাহাড়টিও ইন্ডিয়ার। এই পাহাড়ের চূড়ায় দেখেন একটা পাথরের পাহাড়, যে পাথরের পাহাড়। আর আমি বাংলাদেশের বরাবর আছি, এখানে বাংলাদেশের একটি পতাকা উঠতেছে। আর এইটা হচ্ছে বাংলাদেশের একটি ট্রলার। বাংলাদেশের মানুষজন এদিক দিয়ে গোসল করতেছে।
আর এইখানে দেখেন একটা ইন্ডিয়ান পতাকা ফ্ল্যাগ উঠতেছে। বন্ধুরা, এটা হচ্ছে ইন্ডিয়ার ক্যাম্প, আর তার পাশেই এটা হচ্ছে বাংলাদেশের ক্যাম্প। এখানে দুই দেশের সীমানা, এদিকে বাংলাদেশ আর এদিকে ইন্ডিয়া। আর এইখানে ইন্ডিয়ার মানুষজন, মানে নদীর মাঝখানে কিন্তু কোনো সীমানা নেই, যার কারণে হয়তো ইন্ডিয়ার মানুষ ওইদিকে আসতেছে কিংবা বাংলাদেশের মানুষ ওইদিকে যাইতেছে। আর বারবার বিএসএফ এবং বিজিবি তারা দুইজনেই তাদের সতর্ক অবস্থান থেকে সতর্ক করে দিতেছে বাঁশির মাধ্যমে। তো আমার খুব ইচ্ছা ছিল পানিতে গোসল করব, কিন্তু আমি একা আসার কারণে তেমন একটা সিচুয়েশন বা আমার জিনিসপত্রের নিরাপত্তার জন্য সেফটি খুঁজে পাইতেছিলাম না, যার কারণে আমি এখনো গোসল করতে পারলাম না। বন্ধুরা, ঘুরতে আসছিলাম জাফলং, হঠাৎ করে এই যে আমার বন্ধু শাহিন, ক্লাসমেট, আমার এলাকার, আমার পাশের গ্রামের, তার সাথে দেখা, সে আমার দেখে হঠাৎ করে হাই হ্যালো করতেছে, আমি তো অবাক হয়ে গেছি তারা দেখে।
বন্ধুরা, একটু দূরে লক্ষ্য করুন, ওই যে জঙ্গলের ভিতরে একটি কোণা, আমি জুম করেছি, এখানে একজন বসেছে। উনি মূলত ভারতের বিএসএফ। মূলত ভারতের বিএসএফরা এই যে উঁচু খাড়া পাহাড়টি দেখতেছেন, এই পাহাড়ের বিভিন্ন স্থানে এরকম গুহার মতো অন্ধকারাচ্ছন্ন জায়গায় বসে থেকে ডিউটি করেন। অতএব আপনারা যখন এখানে ঘুরতে আসবেন খুব সাবধানভাবে আসবেন, কেননা আপনি অসতর্কভাবে তাদের সীমানে ঢুকে পড়লে তারা কিন্তু আপনাকে মোটেও ছাড় দিবে না। তো এখানে দেখেন আবার ইন্ডিয়ান মানুষ, ভারতের মানুষ ওপার থেকে এখানে নামতেছে। এখানে যে নদীটা আছে এই নদীটি দিয়ে পার হয়ে আবার এখানে আসতেছে। আর এখান দিয়ে বাংলাদেশিরা এই যে ছাতা ছাতার মতো আছে, এগুলো আবার ভাড়া নিতে হয়, তিরিশ থেকে পঞ্চাশ একশো যার কাছ থেকে যেরকম নেয় ওইভাবে ভাড়া নিয়ে এখানে বসে আরাম করতেছে। এখানে খেয়াল করুন, এখানে কিন্তু বিএসএফ এর ক্যাম্প। আর এখানে আমাদের এক বিজিবি ভাই, ওই বাংলাদেশে একজন ভারতের সীমানায় ঢুকে পড়েছে, তাকে সিগন্যাল দিতেছে যেন সে এসে পড়ে। আর এই যে বাঁশের উপরে দেখতেছেন মানুষগুলো, এই মানুষগুলো মূলত ভারতের মানুষ। দেখেন ভারতের মানুষরা এই যে নৌকা দিয়ে ঘুরতেছে, ঘোরাফেরা করতেছে। এখানে এখন বিকেল টাইম, তাদের অতিথিরা, দর্শনার্থীরা এখানে আসতেছে। বাংলাদেশের মানুষও এই পাশ দিয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো একটা জিনিস দেখেন, ওই যে আমাদের একজন বিএসএফ দাঁড়িয়ে আছে, ওনার পিছনে একটি লম্বা বাঁশ আড়াআড়িভাবে বাঁশের বেড়া। তো এই বেড়াটি পর্যন্ত কিন্তু বাংলাদেশের সীমানা, তবু এইখান দিয়ে বিএসএফ দশ থেকে পনেরো হাত দূর থেকে সাবধান করে দিতেছে যেন এর ভিতরে কেউ না যায়। অথচ ওই সীমান্ত গ্যাসে, বাঁশের বেড়া গ্যাসে কিন্তু
ইন্ডিয়ান লোক দাঁড়িয়ে আছে। আর এখানে দেখেন একটি ফ্রেমে দুইটি পতাকা। এই যে এই পাশে হলো আপনার ইন্ডিয়ার ক্যাম্প, আর ওই টিকিটের পিছনের অংশটা হলো আপনার বাংলাদেশের ক্যাম্প। তো এই স্থানটি কিন্তু খুবই সুন্দর। আর একটি জিনিস দেখাই, এই যে জুম করে দিলাম, এই যে বড় একটি কালো অংশ দেখতেছেন, এটি কিন্তু পাথরের পাহাড়। এই নিচটা পুরোটুকু পাথর দিয়ে পরিপূর্ণ, ছোট ছোট বিভিন্ন পাথর। এই যে দেখেন এক বিএসএফ আসতেছে, সে আমাদের বিজিবির সাথে কোনো কিছু একটা কথা বলবে। তো এখানকার একজন বিএসএফ আমাদের বিজিবি একজনকে ডেকে নিয়ে বলতেছে যে আপনাদের লোক বরাবর আমাদের সীমান্তে ঢুকে পড়তেছে, আপনি আপনারা কিছু তাদের বলেন, এরকম একটা বিষয় যেটা বুঝতে পারলাম। বিএসএফ তাকে বিদায় জানিয়ে সে বাঁশি দিয়ে আমাদের বাঙালিদেরকে সতর্ক করে বলতেছে তোমরা এদিকে এসো না, এরকম টাইপেরই কথা হচ্ছিল। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন, ভারতের একজন বিএসএফ এর হাতে কিন্তু একটি ব্যাগ এবং বাংলাদেশি একজন বিজিবিকে তিনি ডাক দিলেন, ইশারা দিয়ে ডাক দেওয়ার পর কি একটি এটার থেকে বের করলেন, বের করার পর তিনি এটা পড়তেছেন। এখানে সিগনেচার দেওয়ার জন্য তিনি বলছিলেন, কিন্তু ভারতের বাংলাদেশের বিজিবি এটা সিগনেচার করেন নাই। কিছুক্ষণ পর দেখবেন, খেয়াল করবেন, ওনার যে হাতে ব্যাগটি আছে সেটি এই যে বাংলাদেশি বাইটিকে, বিজিবি বাইটিকে দিতেছেন, বাংলাদেশি বাইটিও সেটি নিতেছে। আসলে আমি এখানে বুঝতেছি না যে এখানে কিসের লেনদেনটা মূলত হইতেছে। তো আমার পাশে একজনের কাছ থেকে শুনলাম যে আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভারতের বিএসএফ বাংলাদেশি বিজিবিকে মিষ্টি দিতেছে। তাই এইটার কতটুকু ভ্যালু, কতটুকু সত্য সেটা আমি জানি না, ওইখানের একজনের কাছ থেকে শুনলাম, তাই আপনাদের কাছে আমি বললাম। বন্ধুরা দেখেন, আমি তাদের কতটুকু কাছে দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছি। আর এখানে একটি সাইনবোর্ড লেখা যে এটা অতিক্রম করা একদমই যাবে না, অতিক্রম করলে সমস্যা। কিন্তু বাঙালি তো বাঙালি, এটা সে অতিক্রম করবেই। এবং এই পাশে দেখেন বাংলাদেশের পতাকা উঠতেছে। তো আমি এখানে এসে পড়তেছি এই স্থানটি থেকে, কারণ পাঁচটা বেজে গেছে, আমাদের সময়সীমা এই পর্যন্তই ছিল। তাই আমার পিছনে দেখেন বাংলাদেশি ক্যাম্প এবং বাংলাদেশের পতাকাটা দেখা যাইতেছে। আর আমি এখন আছি ইন্ডিয়ার ক্যাম্পের পাশে। আমার পিছনে একটি সাদা রঙের পিলার দেখেন, এটি যে ইন্ডিয়ার ক্যাম্প। ওই যে তাদের জাতীয় পতাকাটা কি সুন্দর করে উঠতেছে, একটু জুম করে দিলাম, দেখেন তাদের পতাকা। তারা ক্যাম্পটি কিরকম ভাবে করছে দেখেন, ওই একবারে সীমান্তে পাড়ের মধ্যে অনেকগুলো পাথরের স্তূপ রেখে ওই স্তূপের উপরে কিন্তু ওদের ক্যাম্পটা করছে। তো ওই নীল রঙের, সবুজ রঙের একটি টিনের ঘর, আর এটা নিচে আমাদের দেখেন বিএসএফ।
বিজিবি, বিজিবি দাঁড়িয়ে টহল দিতেছে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ক্যাম্প। দেখেন বাংলাদেশি ক্যাম্পটা কেমন, কেমন স্টাইলের। তো এখানে যে ছোট ছোট শিশুরা ঘোরাফেরা করতেছে, ছবি তুলতেছে, যার যেমন খুশি সেই খুশি অনুযায়ী তাদের ছবি তুলতেছে। এখানে একটি শিশু খেয়াল করুন, সে ভারতের দিকে মুখ ফিরিয়ে কিন্তু হিসু দিতেছিল। এই জিনিসটা আমাদের বিএসএফ দেখে সতর্ক করতেছে। উনি বলতেছে যে এভাবে এরকম কাজ করলে তো বিজিবি দাদারা মাইন্ড করবে। তাই উনি এটা লাঠি নিয়ে বাচ্চাটাকে ভয় দেখাইতেছে যেন সে চলে যায়। তো ওইটা দেখে আবার আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। বন্ধুরা, জীবনের প্রথম এরকম ভারতের সীমান্তের পাশে আমাদের বাংলাদেশের সীমান্তবর্তী ক্যাম্প দেখলাম। দুই দেশের ক্যাম্পের মধ্যবর্তী স্থান দিয়ে হাঁটাহাঁটি করলাম এবং একটি অন্যরকম আনন্দ উপভোগ করলাম।
আমরা চলে যেতেছি আমাদের গন্তব্যে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমাদের যতটুকু টাইম দেওয়া হয়েছিল ওই টাইমগুলো শেষ হয়ে গেছে। বন্ধুরা, জাফলং থেকে আমরা চলে যাইতেছি।
পাহাড়ের উপর থেকে নিচের এই অংশটুকু এরকম লাগে। পানি যদি থাকতো তাহলে এই জায়গাটি আরো সুন্দর লাগতো বেশ। এটি দেখেই বোঝা যাইতেছে, কিন্তু শুকনো হওয়ায় কিন্তু আমরা এটার সীমান্ত অতিক্রম করতে পেরেছি এবং ইন্ডিয়াকে খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। বন্ধুরা, এখন দেখেন সবাই দল বেঁধে চলে যাইতেছে, কেননা সন্ধ্যা ঘনিয়ে আসবে কিছুক্ষণ পর। তো এখানে আর থেকে কোনো লাভ নেই। তো আমাদের বাস স্ট্যান্ড একটু অনেকটা দূরে, অনেক রাস্তার পথ হাঁটতে হবে। তাই আমিও কিন্তু আমার ব্যাগে পিঠে ব্যাগে সব কিছু গুছিয়ে নিয়েছি, যার কারণে এখন আমি চলে যাইতেছি। বন্ধুরা, কোনো একদিন হয়তো আবার এখানে ফিরে আসবো এই সৌন্দর্য দেখার উদ্দেশ্যে।
সারাদিন ছিলেন।
বন্ধুরা, যাওয়ার বেলায় আপনাদের একটি জিনিস সম্পর্কে ধারণা দিয়ে যায়, সেটি হলো এইখানে আপনি যখন যাবেন পাহাড়ের টিলার উপরে, কিন্তু সেখানে ভারতের এবং বাংলাদেশের সীমান্তবর্তী মার্কেট হয়। এখানে আমাদের সীমান্তে যতগুলা জিনিস দেখবেন এই সবগুলোই কিন্তু ভারতের। তো এখান থেকে আমাদের বাংলাদেশি মানুষরা, বাংলাদেশি ভাই বোনেরা তাদের পছন্দ অনুযায়ী জিনিসপত্র কিনে থাকে।
কোনটা কেমন?
আরে এগুলো বিশ টাকা করে।
আর ওই গোল গোল
আব্বা একটা বিশ টাকা।
গোল গোল কেমনে?
চল্লিশ আগে বিশ।
ওই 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 বল কেমনে বল?
এগুলো আপনার ষাট টাকা, আর নিলে একদম পঞ্চাশ টাকা।
এ কিসের কি কি
পাঁচ মিশালি আছে, তেঁতুল আছে, টক আছে, ডাল আছে, মিষ্টি আছে।
এটার মধ্যে কি কি আছে?
এটা এটাই শুধু তেঁতুল না, এটা শুধু বড়ই আপনার, এটা তেঁতুল, একটা আছে মিক্স।
আর বাকিগুলা? হুম হুম মিক্স।
হ্যাঁ, তেঁতুল বড়ই মিক্স, পাঁচ মিশালি কি
হ্যাঁ, চল্লিশ টাকা রাখেন।
না।
বন্ধুরা, যাবার বেলায় আপনাদের একটি তথ্য দিয়ে যাই। এখন বন্ধুরা আমি চলে যেতেছি আমার গন্তব্যে, আর আমি এখন হ্যাঁ, চলে আসব একবারে ময়মনসিংহ। আমরা ময়মনসিংহ থেকে এই সিলেট গিয়েছিলাম। আমরা একটি বাসে করে মোট পঞ্চাশ জন মিলে গিয়েছিলাম। প্রতিজনের জনপ্রতি ভাড়া পড়েছিল আসা এবং যাওয়ার খরচ মাত্র এক হাজার টাকা। আর আমাদের ওই সারাদিনের খরচ, টুকটাক খাবার দাবার এবং এইসব নিয়ে খরচ পড়েছিল পাঁচশো টাকার মতো। বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মতো এভাবে এই সুন্দর জায়গাটিতে ভ্রমণ করে আসতে পারেন মাত্র অল্প টাকায়। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এখানে শুধু নিট যে প্রয়োজনীয় আপনার খাবার এবং আসা যাওয়ার ভাড়াটির কথাই বললাম। তো আপনারা এইরকম বাজেটে কিন্তু এরকম সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করতে পারেন। তো আমি এখানে আমার টোটাল গাড়ি ভাড়া খরচ হয়েছিল মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে কিন্তু আমি স্থানটি ভ্রমণ করতে পেরেছিলাম। বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। এরকম আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই কি বন্ধু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।